শুভ বিজয়ার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর গুরুজনদের সশ্রদ্ধ প্রণাম। মা এসে বাপের বাড়ি ঘুরে চলে গেছেন, তবু আমাদের মনে থেকে গেছে এক অদ্ভুত রেশ। তাই তাকে নিয়ে আজকে আমার নিবেদন। যাচ্ছ কোথা? বাপের ঘরে। আসবে কবে? বলবো পরে। গিসলে কবে? বছর আগে। ছেলে মেয়ে সঙ্গে যাবে। যাওয়ার কারণ? বলতে বারণ। রাগ করে যাও? মোটেই তা নয়। সঙ্গে যাব, সামলে নেব। ঘর তো ফাঁকা, থাকো একা। জায়গা কিরূপ? বড় অপরূপ। সকাল হলে শিউলি ঝরে, রাত্রিকালে শিশির পড়ে, গোধূলি বেলায় রাখাল ফেরে, দিনের বেলা কাশের দোলা, সাঝের মাঝে শঙ্খ বাজে, আনন্দ পাও প্রাণটি ভরে। থাকবে কদিন? চারটে তো দিন, তাহার পরে ফিরব ঘরে। শুভ শারদীয়া। কিন্তু এরপরে আমাদের ইটার্নিসের মা bhashan এর তাকে mishtimukh করানোর কিছু সুন্দর সুন্দর মুহূর্ত। যদিও মুহূর্তগুলো সুন্দর, কিন্তু মা চলে যাচ্ছেন ভাবলে মনটা কেমন যেন উথাল পাথাল করে ওঠে, খুব খুব কান্না পায়। আবার একটা বছরের অপেক্ষা। সবাইকে ভালো রেখো মা, সবাইকে সুস্থ রেখো, তোমার অপেক্ষায় রইলাম। খুব শিগগিরই আবার ফিরো বাপের ঘরে।